তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরো বিভিন্ন ধরনের পাঠা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ও
কি খাইলেও যে অবস্থা থাকবে, না খাইলেও এই অবস্থা না,
পাঁচটা ছয়টা বকরি পিটাবে এরকমই থাকবে।
এরকম জানি বেশি। চারিদিকে তো দেখি পাঠা আর পাঠা। ওরে আল্লাহ, দেখছেন কি অবস্থা।
কি করছে গো ভাই? যমুনা পায় না।
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া পাঠা আজকে হাটে কয়টা আছে? তিনটা। এটা একটা দেখতে পাচ্ছি, আর বাকিগুলা এটা ওটা আর একটা ওইদিকে আছে না। এটা কি জাতের ছিল? তোতাপুরি অরিজিনাল নাকি ক্রস? ক্রস আছে। চাওয়া দাম কত ভাই? পঁয়ষট্টি চাওয়া দাম। তো ভাই কাস্টমারের দাম বলে কত বলে ভাই? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম বলে। আপনি কেমন দাম ধরে আছেন বেচা বিক্রি নিয়ে? পঞ্চাশ হলে বিক্রি করে দিবেন। তো আপনি কি ব্যবসা করেন নাকি খামারের? ব্যবসা করেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি ওই যে আপনার কালো কালারটা যেটা ধরে আছেন, এটা দাম কেমন চাওয়া দাম?
এটা চাও পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাওয়া। এটা এত কম হওয়ার কারণে কালারের জন্য? হ্যাঁ,
এটা এক দাম, এটা এক দাম।
ও ওটা কেমন দেয় দাম? সাতাশ আঠাশ বলছে। ওটা বেচা বিক্রি নিয়ে কেমন আছে? তিরিশ বত্রিশ হলে বিক্রি করে দিন। ভাই বাড়ি থেকে কি খাইয়ে নিয়ে আসেননি নাকি?
ভাই খামারের মাল আমার এসব, খাইলেও যা না খাইলেও তাই।
ও তার মানে যে খাইলেও যে অবস্থা থাকবে, না খাইলেও এই অবস্থা না,
পাঁচটা ছয়টা বকরি পিটাবে এরকমই থাকবে।
ও এরকমই থাকবে। ভাই বলছে যে পাঁচটা ছয়টা বকরি পিটাবে এমনই থাকবে। তো ভাই চাওয়া দাম কত এটার?
মাল ভাই এসব বাঘ, বাঘের বাচ্চা ভাই।
বাঘের বাচ্চা, চাওয়া দাম কত ভাই?
ভাই চা দাম নব্বই,
চাওয়া দাম নব্বই, বেচা বিক্রি দাম
বেচা বিক্রি পঁচাত্তর,
পঁচাত্তর। পঁচাত্তর হাজার হলে বিক্রি করে দিবেন। কাস্টমার কেমন দাম বলে ভাই?
বলে পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন এই পাঠা দাম বলে। তো এটা কি জাতের ভাই?
ভাই সুতা অরিজিনাল ইন্ডিয়ান মাল
অরিজিনাল তোতাপুরি। তো অরিজিনাল তোতাপুরি ভাই কিভাবে চিনবো, চিনার উপায়?
ভাই, শিং আর মুখ
শিং আর মুখ। শিংটা কি বাঁকানো থাকবে? তো আচ্ছা ভাই, আপনার খামারে কি আরও রয়েছে?
বারোটা আছে ভাই এখন।
বারোটা আছে। তো ভাই আপনার বাসা কোন জায়গায়?
রাজশাহী
রাজশাহী জায়গা। তো ভাইয়ের বলছে যে খামারে নাকি আরো বারোটা এরকম পাঠা রয়েছে। তো রাজশাহী কোন জায়গায় ভাই?
বিশ্ব বাজার
বানেশ্বর বাজার। তো ওইখানে গিয়ে কিন্তু আপনার খামারে যোগাযোগ করলে কিন্তু পাবে নাকি? তো ভাইয়ের মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
zero one six zero eight five two one nine four eight.
Zero one six zero eight five two one nine four eight. তো ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করলে এরকম আরও বারোটা পাঠা কিন্তু ওনার বাড়িতে রয়েছে। তো ইন্ডিয়ান মাল সবগুলোই পাওয়া যাবে।
Indian মাল ছাড়া ভাই আমি পুষি না।
তো শুনতে পেলেন ভাইয়ের বাড়ি হচ্ছে বানেশ্বর। আমরা দেখতে পাচ্ছি এখানে আরো বিভিন্ন ধরনের পাঠা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ও
কি আওয়াজ দিচ্ছে ভাই। এটা চাওয়া দাম কত? চল্লিশ চাওয়া দাম। যাতে কি ছিল এটা?
বাঘের তোতা
ও ক্রস জাতের নাকি?
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, তোতা বিটলের কস।
বাঘের বাচ্চা বলছে ভাই। তো কাস্টমার দাম কেমন দেয়? দাম এখনো বলেনি, কেবল হাট কি শুরু হলো? কেবল হাট শুরু হলো বলছে, দাম এখনো বলেনি। তো ক্রস জাতের এই পাঠাটা। তো ভাই আপনার বাড়িতে কি আর আছে? এই দুটা তিনটা টোটাল আনছেন। তো আপনার কি খামার আছে? খামার নাই, এমনি বাড়িতে পালন করেন। তো তিনটাই বিক্রি করে দিবেন?
দেখা মার, দেখা মার, বাঘের বাচ্চাগুলো দেখা মার।
তিনটা। তারপরে আমরা জানবো যে এই যে এটা আর একটা ধরে আছেন হাতির সমান, এটা কত দাম?
এর জোড়া ভাই নব্বই,
জোড়া নব্বই। এটা আর এটা, এই জোড়া দাম চাচ্ছে নব্বই হাজার টাকা। তো ভাই জোড়া যদি কাটা নেয় এটা কেউ
কাটিং আপনার পঞ্চাশ।
কাটা নিলে পঞ্চাশ। এটা কি দাম বলেছে কাস্টমার?
না বলেন।
দাম বলেনি, কেবল আসলেন নাকি? তো দেখতে পাচ্ছেন এই নাটোর তেবাড়িয়া হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর পাঠা রয়েছে, আপনারা এসে সংগ্রহ করতে পারেন এবং পাঠার দামও মোটামুটি ভালো। ধরে আছে ভাই, এটা আপনারটা কি জাতের ধরে আছেন? তো তার ক্রস, ক্রস জাতের একটা পাঠা। ভাই চাওয়া দাম কত ছিল এটা? কত? পঞ্চাশ চাওয়া দাম। বেচা বিক্রি দাম ভাই চল্লিশ পঁয়তাল্লিশ হলে এরকম নিয়ত বিক্রি করে দিবেন। কাস্টমার কি এখন পর্যন্ত দাম বলেছে? তিরিশ পঁয়ত্রিশ দাম বলে। তো এই দাম কেমন, অতিরিক্ত কম বলে নাকি মোটামুটি কাছাকাছি? কমই হচ্ছে। আজকে কি আমদানি বেশি অন্যান্য দিনের চাইতে? আমদানি বেশি, চারিদিকে তো দেখি পাঠা আর পাঠা। ওরে আল্লাহ, দেখছেন কি অবস্থা
কি করছে গো ভাই? যমুনা পায় না হাঞ্চা।
দেখেন। পাঠার হাটে আমরা অবস্থান করছি নাটোর তেবাড়িয়া। এই পাঠাটা কার ভাই? পাঠার লোক না এটা, পাঠার পাঠা। আসসালামু আলাইকুম ভাই, পাঠা ধরে আছেন একটাই, দুইটা আছে, এটা আর এটা।
বয়স আমার বয়স দুইটা আছে ভাই, যেটা মরার লগে লগে
এটা একটু সামনে করে দেখানো যাবে আপনার পাঠাটা?
দেখেন, সামনে দেন, সামনে দেন, ঠেলা দেন।
দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ কালারটা, কালারটা কিন্তু খুব সুন্দর একটা পাঠা।
মধ্যে সৌন্দর্য হয়
তো ভাই এটা জাতে কি ছিল?
ভাই।
জাতে কি ছিল? জাত জাত
দুই দাঁত কেবল, দুই দাঁত, নতুন দুই দাঁত কি জাত?
জাত কি জাতের এটা?
তোতার জাত, তোতার।
তোতা, অরিজিনাল তোতা নাকি ক্রস? অরিজিনাল তোতা, দুই দাঁতের। চাওয়া দাম কেমন ভাই?
সত্তর হাজার যাচ্ছে,
সত্তর হাজার। কাস্টমারের দাম দেয় কেমন?
চল্লিশ পঁয়তাল্লিশ হচ্ছে,
চল্লিশ পঁয়তাল্লিশ হচ্ছে। তো
কাস্টমার কম, কাস্টমার একবারই নাই।
আজকে হাটে সবাই বলছে যে আমদানি বেশি কিন্তু কাস্টমার খুবই কম, কাশ
হ্যাঁ, কাস্টমারই নাই। এ এ পাটার পঁয়ষট্টি কোয়া লাগতো না এমনি, কাস্টমারই নাই।
কয়া লাগতো না। তো অন্যান্য দিনে কি তেবাড়িয়া হাটে দাম ভালো থাকে?
অন্যান্য দিন আরো বেশি দাম থাকে, বাহাত্তরে মাল, খালি বাহাত্তরে মাল।
আরো বেশি দাম থাকে। ভাই এটা কি আপনার খামারের নাকি পালন করেন?
পালন করা
পালন করা খামারে। আর কয়টা আছে বাড়িতে আপনার?
বাড়িতে আর একটা আছে।
আর একটা আছে, টোটাল তিনটা। আর ওই যে কালো কালার যেটা নিয়ে আসছেন, এটা চাওয়া দাম কেমন ছিল?
ওইটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ হাজার। এটা এত কম?
এটা কম না, এটা দা এটা দাঁতেই না এখনো,
এটা বিটল, এটা আপনার পাকিস্তানি নাগরা বিটল এখনো দাঁতে না, এই যে দাঁত একবার চকচকা
এখনো দাঁতে নি? ও এখনো
দাঁতেই না এখনো।
দুধের দাঁত।
দাঁতে নি।
না।
চা এই কাস্টমারের দাম কেমন কয় এটা?
বলতেছে পঁচিশ ছাব্বিশ সাতাশ পর্যন্ত দাম হয়েছে।
সাতাশ পর্যন্ত দাম হয়েছে। তো আজকে হাটে তো আমদানির কারণে দাম কম, না হলে কিন্তু এই পাঠা ছাগলগুলা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং মাসাল্লাহ কালারফুল।
হ্যাঁ হ্যাঁ।
কি কিনলেন নাকি বেচতে আসছেন? বেচতে আসছেন। জাতে কি ছিল এটা? তোতাপুরি ক্রস জাতের, ক্রস জাতের একটা তোতাপুরি পাঠা দেখতে পাচ্ছেন। তো চাওয়া দাম কেমন? পঞ্চান্ন চাওয়া দাম। এই পাঠাটা বয়স কেমন আছে আনুমানিক? ছয় দাঁত বয়স। কাস্টমারের দাম বলে? দাম বলে কত বলে দাম? পঁয়ত্রিশ দাম বলে, অনেক তো কম। তো এই হাটে পাঁঠার দাম কেমন থাকে? আমদানি আজকে আমদানি বেশি হয়েছে অন্যান্য দিনে। তো এখানে দেখতে পাচ্ছি ভাইয়া, এটা আপনার তো? এটা আপনার না? ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া ছাগল নিয়ে আসছেন, এটা কি জাতের? মানুষে বলে তোতাপুরি, মানুষে বলে তোতাপুরি। তো ভাই এটা জাতের অভাব নাই, চলতে আছে। তো ভাই এটা চাওয়া দাম কত ছিল? চাওয়া দাম তিরিশ হাজার। তো কাস্টমারের দাম বলে কেমন? সাতাশ আঠাশ বলে, আপনি তিরিশ হলেই দিবেন। গাব আছে কয় মাসের? দুই মাস প্লাস গাব আছে, দুই মাসের একটা গাভিন তোতাপুরি। তো বলছে যে আপনার কত হলে দিবেন বলছেন? তিরিশ হলে দিয়ে দিবেন। তিরিশ অথবা এর এদিক ওদিক হলে দরদাম করে কিন্তু নিতে পারবেন। নাটোর তেবাড়িয়া গরু ছাগলের হাটে এখানে দেখছেন দাম দর করছে। ঠিক আছে, আমরা তার পরবর্তীতে যাই।
আল্লাহ বাঁচাই যাও আল্লাহ।
নাটোর তেবাড়িয়া।